আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে এবার ঈদ কালেকশনের চমৎকার একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। আবারও চলে এসেছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের নতুন একটি জয়েন্ট কোটি party Borka. দেখতে পাচ্ছেন যারা হচ্ছে ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য শুরুতেই ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার কোটিতে আপনারা পেয়ে যাবেন এমসি স্টোন গোল্ডেন কালারের, যেটা হিট প্রেস মেশিনে বসানো, এবং এটার ভিতরে কিন্তু সলিড সেম দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ইনার দেওয়া থাকবে। ইনারের উপরে এই গর্জিয়াস কোটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনারা এবারে ঈদ কালেকশনে এই পার্টি বোরকাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটা স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন stone work. Front and back প্যানেলে স্লিপসেও কিন্তু আপনারা স্টোন পেয়ে যাবেন। এটাকে অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টেকাতে পারবেন। সাথে পেয়ে যাবেন সেম দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কটা করা থাকবে। হিজাব সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন এই প্রাইসে। আমরা প্রত্যেকটা কালারের সাইজ দিচ্ছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমাদের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে দেখতেই পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার রয়েছে, এটা হচ্ছে বাসন্তী কালারটা, খুবই চমৎকার। সেম ভাবে হচ্ছে সলিড ইনার, এটার ভিতরে উপরে গর্জিয়াস এই কোটি, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে এটার প্রত্যেকটা কালারে। আপনারা চাইলে ঘরে বসে থেকে অনলাইনে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনাদের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে এই সেটের খুবই গর্জিয়াস একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা। সেম ডিটেলস, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটিটা অ্যাটাচ করা, শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্কের এবং সেম কালার ম্যাচিং করে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল এবং ইউনিক একটি কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, অল ওভার কোটিতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জিয়াস হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন এমসি স্টোন পেয়ে যাচ্ছেন। হেজাবটা সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।